আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি এই প্যাটার্নের মাচা, আর এই মাচার মাঝখান থেকেই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ। তো দেখেন এটি একটি এই প্যাটার্নের মাচা, আর এই মাচার এই যে মাঝখানে এটা হচ্ছে ড্রেন। তো দেখেন পার্শ্ববর্তী কিন্তু আরও একটি মাচা রয়েছে, এটাও কিন্তু এই প্যাটার্নের মাচা। এগুলো হচ্ছে সিঙ্গেল বেডের মাচা। আর এই মাচাতে কিন্তু লাগানো রয়েছে দেশি শসা, যেটা হচ্ছে হিমালয়া শসা। আপনারা জানেন যে এই বিগত বেশ কিছুদিন আগে কিন্তু এই জমিতে আমি একটি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে এই জমিতে ওপরের যে পাতা, ওপরের মাত্র তিনটে পাতা বাদ রেখে বাদ বাকি সব পাতায় কিন্তু ছাঁটাই করা ফেলা মানে ছাঁটাই করে দেওয়া হয়েছিল। তো দেখেন এইটাই সেই জমি। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, তার প্রমাণটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটি পাতা মানে ভেঙে ফেলা হয়েছে বা ছাঁটাই করা ফেলা হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এই যে তো দেখেন, তো তারপরে আমি বলেছিলাম যে এই জমিতে পাতাই নাই, তখন আর পাতাই দেখা যাচ্ছিল না। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ এই যে ডাল দেখেন, এই যে পাতা ভেঙে ফেলা হয়েছিল। তো দেখেন মাশাল্লাহ, এখন আমি বলেছিলাম যে আপনাদেরকে যে এটা দশ দিন পরে রিভিউ দেবো আপনাদেরকে। তো আসলে দেখেন দশ দিন না, তারও বেশ বেশ কিছুদিন লেগে গেছে রিভিউটা দিতে, কেননা প্রপার প্রপার যে আসলে একটা ট্রিটমেন্ট বা প্রপার যে রেজাল্ট, তারপরেই কিন্তু আসলে ভিডিও আমি বানাই, তার আগে কিন্তু আমি কখনো বানাই না। আসলে দেখেন এই যে পাতা যে কাটিং করার যে ব্যাপারটা, এটা কিন্তু করলে গাছের কিন্তু গাছের কিন্তু গ্রোথ বাড়ে, গ্রোথ বাড়ে। আপনারা যে ফলাফলের জন্য, যে কাজের জন্য আসলে পাতাগুলো ছাঁটাই করা হয়, সেটার জন্য কিন্তু আসলে পারফেক্টভাবেই কিন্তু কাজ করেছে। তো দেখেন এখন কিন্তু মাশাল্লাহ জালিগুলা কিন্তু দেখেন গিটে গিটে কিন্তু জালি সেট আপ শুরু হয়েছে। এই যে গিটে গিটে কিন্তু জালি সেট আপ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে, আমার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে জালি কিন্তু দেখতে পাচ্ছি আমি। আপনারা ক্যামেরাতে কি দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একটি পরিপূর্ণ একটা শশার জমি। দেখেন এটা কিন্তু একটি পরিপূর্ণ একটি শশার জমি। আমি এইখানে এইখানে দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, আর সেটি হচ্ছে যে গাছে যে ভরপুর, মানে গাছের কি পরিমাণ যে পাতা ছিল সেটা ছাঁটাই করে দেওয়ার পরেও কিন্তু এখন প্রত্যেকটি গাছেই দেখেন মানে পাতার কিন্তু অভাব নাই। তো মূলত এইভাবেই কিন্তু দেখেন এইভাবেই কিন্তু এই জমিতে একটি টেকনিক অবলম্বন করা হয়েছে যে পাতাগুলা কিন্তু ছাঁটাই করে দেওয়ার পরেও কিন্তু দেখেন গাছে প্রত্যেকটি গাছে কিন্তু এখন পাতা বা ডালে ভরপুর রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটি ডালে কিন্তু এই যে শশা কিন্তু আসতেছে, শশার জালি। তো এভাবেই মূলত এই টেকনিক খাটানো হয়েছে যে যখনই নিচের ডালের যে পাতা বা প্রত্যেকটি ডালের উপর থেকে তিন থেকে চারটা করে পাতা রাখা হয়েছিল, তার পরবর্তী সময় কিন্তু দেখেন এই, এই গাছের কিন্তু এখন গ্রোথ কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, গাছ কিন্তু অনেক লম্বা হয়েছে এবং ফলগুলো কিন্তু সেট হতে শুরু করেছে। দেখেন একটি গিটে কিন্তু তিনটি করে ফল রয়েছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে যে এই জমিতে রেজাল্ট কিন্তু একশো একশো চলে আসছে। কেননা পাতা ভাঙার পরবর্তী সময়ে কিন্তু গাছে প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন হয়, আর সেই খাবার কিন্তু এই ড্রেনের মধ্যে দেওয়া হয়েছিল, যার ফলেই কিন্তু গাছগুলো এখন কত সুন্দর সতেজ রয়েছে এবং প্রত্যেকটি গাছের গিটে গিটে কিন্তু জালি আসতে শুরু করেছে। এবং এটি কিন্তু হিমালয় শসা, সেটা হচ্ছে দেশি শসা, ইন্ডিয়ান দেশি শসা। আপনারা কিন্তু শীতকালে এই সময় এই জাত লাগাতে পারেন। তবে গরমকালে যে পাতা এরকমভাবে ভাঙা যাবে এটার কিন্তু কোনো মানে নাই, এটা কিন্তু শীতকালীন জাত। আর এই জাতে আসলে যার জাত, যিনি এই জাতটা আসলে বাংলাদেশে নিয়ে আসছেন, তিনি কিন্তু হয়তোবা মানে বলেছেন যে এটা কিন্তু ভাঙলে কোনো সমস্যা হবে না, তো তার ফলেই কিন্তু এটা ভাঙ্গা হয়েছে। আসলে এটার কোনো অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা যদি যার নাই সে কিন্তু বলতে পারবে না, যার পূর্ব অভিজ্ঞতা আছে সে কিন্তু বলতে পারবে। তো দেখেন এখন কিন্তু আমরা বলতে পারবো যে না, হিমালয় জাত শীতকালে যদি লাগানো হয় তো মূলত এভাবেই কিন্তু এখন পাতা আপনারা যদি ছাঁটাই করে দেন, তারপরেই কিন্তু আপনার জমি কিছুদিনের মধ্যে কিন্তু যদি খাবার দেন ঠিকঠাক, আপনার জমি কিন্তু আবারও পরিপূর্ণ হয়ে যাবে। তো দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু পাতাতে ভরপুর হয়ে গেছে এবং গাছে কিন্তু মানে ভরপুর কিন্তু ফল সেট আপ শুরু হয়েছে। তো আসলে এই ফল সেট আপ হওয়ার জন্যই কিন্তু এই পাতাগুলো ছাঁটাই করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ দেখেন অবশেষে কিন্তু সাকসেস, এখন কিন্তু প্রত্যেকটি গাছেই ফল কিন্তু এই যে আসতেছে এবং সেটা হচ্ছে।